নমস্কার আসাম প্রাইম নেটওয়ার্ক থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি স্বামী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিসহ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সনাতনী ঐক্যমঞ্চের ধর্না কর্মসূচি পালন শিলচরে সনাতনী ঐক্যমঞ্চ আসামের উদ্যোগে শিলচরে শহীদ ক্ষুদিরাম বসু মুক্তির প্রাদুদেশে জমায়েত হয়ে মঙ্গলবার বাংলাদেশের চলমান ঘটনা প্রভাব রোধে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ কামনা করার পাশাপাশি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ধর্ণা কর্মসূচি পালন করা হয় মঞ্চের তরফে এদিন স্বামী চিন্ময় কৃষ্ণদাসকে দাসকে নিঃশর্ত মুক্তি দেওয়ার পাশাপাশি সেখানের ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা প্রদানের জোরালো দাবি উত্থাপন করা হয় প্রতিবেশী রাষ্ট্রে বর্বর্চিত ঘটনা ও সনাতনীদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে ধর্না কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের জাতীয় পতাকা অঙ্কন করে তাতে সে দেশের সামগ্রী পুড়িয়ে এদিন উত্তাল প্রতিবাদে মুখরিত হন মঞ্চের সকল সদস্যরা ধর্না চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে উদ্যোক্তারা আগামী তিন দিনের মধ্যে বাংলাদেশের যাবতীয় সামগ্রী শেষ করার জন্য স্থানীয় ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যে দেশের মানুষ ভারতের জাতীয় পতাকাকে পদদলিত করেছে সে দেশের সামগ্রী এখানে স্থানীয়রা ব্যবহার করবেন তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না বলে হুঙ্কার ছাড়লেন মঞ্চের সদস্যরা বাংলাদেশের সমস্ত দ্রব্য ও সামগ্রী বয়কট করার এদিন ফতোয়া জারি করেছেন উদ্যোক্তারা শিলচর এক্সপো মেলার ব্যানারে লেখার নাম যেভাবে মুছে ফেলা হয়েছে ঠিক তেমনই আগামীতে সেদেশে হিন্দু নির্যাতন বন্ধ করা না হলে শীঘ্রই পৃথিবী থেকে বাংলাদেশের নাম ভারতবর্ষে মুছে ফেলবে বলে সে সরকারকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা বাংলাদেশের বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলনকে এগিয়ে নিতে সকল সনাতনীদের একই মঞ্চে আসার আহ্বান জানিয়েছেন সনাতনী ঐক্যমঞ্চ আসামের কর্মকর্তারা করছেন শেষ

বলে দেওয়া হয়েছে যে ভারতবর্ষের ভিতরে বাংলাদেশ আপনার হোডিংগুলো হোডিংগুলো বাংলাদেশ সবাই দেখবেন বাংলাদেশ নাম মুছে ফেলা হয়ে গেছে এবং বাংলাদেশ সরকারকে আমরা দিতে চাই আজকে তো হোডিং থেকে নাম মিশিয়েছি যদি আগামী দিনে পৃথিবীতে থেকে তোমাদেরকে আমরা সত্য করতেও জানি এবং জবাবও দিতে জানি সত্য করতে জানি জবাবও দিতে জানি ভাই আমরা বেশি বক্তব্য রাখব না আমি শুধু একটুখানি বলবো যে আমাদের এই আন্দোলন সেই যুগে বলেছিলাম আপনারা সবাই গেছেন সুதকর গান্ধী বডরে এবং সুதকর গান্ধী দেখিয়ে দিয়ে আমরা যা মেসেজ দেওয়ার আমরা দিয়ে এসেছি সুতরাকান্দি পোর্টালে যদি কয়েকদিন আগামী দিনে আবার যেতে হয় তাহলে আমরা আবার যাব আমাদের আন্দোলন কিন্তু শেষ নয় আমাদের আন্দোলন শুরু সেই দিনও বলেছিলাম আজকেও বলছি আমাদের আন্দোলন শুধু শুরু হয়েছে এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে অনেক দিন তার জন্য আমাদের প্রয়োজন আমাদের ধৈর্যের প্রয়োজন এবং যারা হিন্দুরা আসে না ওদের ব্যাপারে বেশি ভাববেন না যারা হিন্দুরা আসে না আন্দোলনে ওদের কথা বেশি ভাববে না ওদেরকে তো চুরি করে বাড়িতে বসে থাকো আর যদি ওর থেকে বলবেন এটা শাড়ি দিয়ে শাড়িও করে বসে আমার দেশের পতাকা মাটিয়ে পেলে ওরা পাচ্ছে আমাদের সনাতনীতে গোজন হত্যা করছে আর তারপর যদি আমার শরীরে রক্ত তুমি যাবে না তাহলে সেই শক্ত দিয়ে কি বলবে সেই রক্ত দিয়ে কি হবে তাই বলছি যারা যাচ্ছেন বেশি চিন্তা করার প্রয়োজন নেই আমরা যারা জেগেছি আমাদের এই আমাদের যে আন্দোলন সেই আন্দোলনকে আমরা ধৈর্য সহকারে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে এবং যা বলেছি আগামী তিন দিনের ভেতরে গত বাংলাদেশি প্রোডাক্ট আছে শিলচর সকালে যাতে আর তারপর থেকে তিন দিনের পর থেকে গুরুতরের জন্য বাংলাদেশি প্রোডাক্ট থাকে না